আসসালামু আলাইকুম। আপনি যদি Saudi আরবে কফি শপে জব ভিসায় যেতে চান, আমি বলবো ভিডিওটি দেখার জন্য। আমাদের এখানে কফি শপের কিছু কাজ রয়েছে। Coffee shop 1500 Real basic salary হবে, ডিউটি হবে আপনার 2 শিফটি। এগুলোর কাজ হবে মহাত্তার মধ্যে আপনার যে কফি শপগুলো রয়েছে সেখানে। আর অবশ্যই আপনাকে কফি শপের কাজ জানতে হবে বা মোটামুটি কফি বানাইতে যেটা আপনার জানার প্রয়োজন সেটি আপনাকে অবশ্যই জানতে হবে। আপনি যদি না জানেন তাহলে আমরা অবশ্যই এক সপ্তাহের একটি কোর্স আপনাদেরকে ফ্রিতে উপহার দেব, আপনারা ট্রেনিং নিয়ে তারপর যেতে পারবেন। তো অবশ্যই যারা কফি শপে যাবেন ভিসা নিয়ে, আমি বলবো 1500 রিয়াল বেসিক, থাকা খাওয়া অল ফ্রি, কাজ হবে তায়েফে। যদি আপনি মনে করেন যে বাংলাদেশ থেকে আপনি job visa নিয়ে যাবেন কফি শপে, অবশ্যই রেডি ফাইল নিয়ে সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। ভিসা প্রসেসিং টাইম হচ্ছে অনলি 1 মাস 15 দিন থেকে সর্বোচ্চ 2 মাস। যদি আপনার রেডি ফাইল থাকে তাহলে সর্বোচ্চ 2 মাসের ভিতরে কিন্তু আপনি ফ্লাইট নিয়ে যেতে পারবেন কফি শপে। আবারও বলবো, যারা কাজ জানেন বা স্মার্ট রয়েছেন, 21 থেকে সর্বোচ্চ 35-এর ভিতরে যদি আপনার বয়স হয় তাহলে কিন্তু আপনি এই ভিসার জন্য এখনই অ্যাপ্লাই করতে পারেন। ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।